হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর এটা ছিল কালী পুজোর ভিডিও। কালী পুজোর পরের দিন বেশি দূরে যাইনি, আশেপাশেই ছিলাম, মানে বারুইপুরের 4টে 5টা ঠাকুর দেখেই চলে এসেছিলাম। বেরিয়েছিলাম 8টার সময়, বাড়ি চলে এসেছি 10টার সময়, মানে 2 ঘন্টায় বুঝতে পারছো কটা ঠাকুর দেখতে পেরেছি আমরা। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় কোথায় গেছিলাম। আর ট্রেনটা দেখো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে, এটা আমাদের এখানকার অভ্যাস, ট্রেনটা দাঁড়াবেই, বারুইপুর আর শাসনের মাঝখানে ট্রেনটা দাঁড়াবেই। তারপরে পুরো ভিডিওটা দেখো, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। আমরা তো অনেক মজা করেছিলাম, আর ভীষণ ভিড় হয়েছিল, ভীষণ ভিড় হয়েছিল। আর এই প্যান্ডেলটা দেখো কি যে সুন্দর হয়েছিল, ভালো করে দেখো। আর এই পাতার গনুগুলো দেখো কি সুন্দর লাগছে না গনুগুলোকে। ভিতরে ভিতরে তো ভীষণ ভিড় হয়েছিল, তাই ক্যামেরাটা প্রচুর নড়ছিল। এটা হলো বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্মের পেছনের ঠাকুরটা। আশা করি যারা বারুইপুরের মধ্যে থাকো তারা নিশ্চয়ই প্যান্ডেলটা দেখেছো, ভীষণ সুন্দর হয়েছিল। আর কারা কারা দেখেছো তারা আমাকে কমেন্টে বলো। চলো তোমাদেরকে একটা কথা শেয়ার করি, কালকেই আমার সাথে জিনিসটা হয়েছে, আমি জানি সেই ভিডিওটা দেখবে, তার জন্যই কথাটা বলা। আমার একটা পুচকু সাবস্ক্রাইবার আছে, যেটা হলো আমার মাসিমণির মেয়ে। যাই হোক, ও ভীষণ ভালোবাসে আমার ভিডিও দেখতে, আর বিশেষ করে আমার ছোটো ননদ থাকে বলে, মানে ও দিদি যেহেতু, ও দিদি থাকে বলে ও ভিডিওটা আরও বেশি ভালোবাসে দেখতে। কালকেই আমি এই কথাটা জানতে পারলাম যে ও নাকি সারা দিনে ম্যাক্সিমাম 100 বারের থেকেও বেশি নাকি ও ভিডিও দেখে, আর আমার ভিডিও দেখে। আর এমনকি ও গুগল থেকে শুরু করে যেখানে পারে ও সেখানেই মাইক অন করে বলে যে বৌমনির ভিডিও দাও। জিনিসটা শুনে ভীষণ ভালো লেগেছিলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। ও ভীষণ মিষ্টি, ওর জন্মদিনের ভিডিও আমার কাছে এখনও রয়েছে। আসলে বলেইছিলাম যে আমার একটুখানি প্রবলেম হয়ে গেছিলো বলে ভিডিওগুলো আপলোড করতে পারছি না, তাই টুকটুক করে আপলোড করছি। যেহেতু পুজোর ভিডিওগুলো আগে পোস্ট করতে হবে, তাই পুজোরগুলো আগে দিচ্ছি, তারপরে এই ভিডিওগুলোর পরেই আসবে ওর জন্মদিনের ভিডিও। তোমরা যদি দেখতে চাও আমার পুচকু সাবস্ক্রাইবারটার ভিডিও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর পুচকু সাবস্ক্রাইবারের তাহলে জন্মদিনে কী কী করেছিলাম না করেছিলাম, ও কীভাবে কী করেছিল সব জানতে পারবে। আর জানতে হলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রাখতে হবে। আর ও তো আরও বলছিল মাসিমণি যে ও নাকি সারা দিন নাকি বসে বসে আমাদের ভিডিও দেখে, একই ভিডিও বারবার দেখে বারবার দেখে, তবুও নাকি ও থামেই না। এমনকি কালকে আমি একটা রান্নার ভিডিও দিয়েছি, ও নাকি ওর মাকে বলছে, ইস বৌমনি কী ভিডিও দিয়েছে, কারোর মুখ দেখতে পাচ্ছি না, আমি ওদের মুখ দেখবো, ওরা কী ভিডিও দিয়েছে, এইসব ভিডিও কেউ দেয়, বারণ করবে বৌমনিকে এইসব ভিডিও দিতে, এমন করে ও নাকি ওর মাকে বলছিল। ও ভীষণ ছোটো, তাই ও রান্নার ভিডিও পছন্দ করে না, ও শুধু চায় ওর বৌমনিকে দেখা যাবে, ওর দিদিকে দেখা যাবে, বাড়ির সবাইকে দেখা যাবে, ওর দূরের মাসিকে দেখা যাবে। আর আরেকটা ইন্টারেস্টিং কথা কি জানো, ও না আমার শাশুড়ি মাকে বলে দূরের মাসি, মানে ও ওদের বাড়ির কাছে অলরেডি আমার 3টে মাসি শাশুড়ির বাড়ি আছে, মানে দুটো মাসি শাশুড়ির বাড়ি, ফের ওদের বাড়ি। তাই আমাদের বাড়িটা যেহেতু অনেকটা দূরে, তাই ও বলে যে দূরের মাসির বাড়ি। যেহেতু ওর কাছাকাছি মাসির বাড়িগুলো রয়েছে, তাই জন্য ও সবসময় বলে দূরের মাসির বাড়ি যাব, কারণ ও বলতে পারে না যে কোন মাসির বাড়ি যাব, তাই বলে যে দূরের মাসির বাড়ি। এই জন্য ও বলে যে দূরের মাসিদের দেখা যাচ্ছে না, কি ভিডিও, আমি রান্নার ভিডিও দেখবো না, বৌমনিকে বারণ করবে রান্নার ভিডিও দিতে। ও আরও অনেক পাকা পাকা কথা বলে, তো ওর এই পাকা পাকা কথা একদিন আমি তোমাদের কাছে সব শেয়ার করব। আর এগুলো সবই ছিল বারুইপুরের প্যান্ডেল, বেশি দূরে কোথাও যায়নি। মানে বারুইপুর স্টেশনে 4 নম্বরের পেছনে দুটো উঠেছিল, 4 নম্বরের 1 নম্বরের পেছনে একটি উঠেছিল। সব থেকে মজার বিষয় হয়েছিল যে আমরা যেদিন গেছিলাম তার পরের দিনই ছিল ভাইফোঁটা। যাওয়ার পর দেখছি যে সব জায়গাতে ভোগ খাওয়াচ্ছে। তো আমরা কি করেছিলাম, প্যান্ডেলগুলো দেখার পর এক জায়গায় ভোগ দিচ্ছিল, ভোগ খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আর নেক্সট ভিডিও ওকে নিয়েই আসতে চলেছে, ওর জন্মদিনের ভিডিও। যদি ওর জন্মদিনের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে বেশি বেশি করে like করে কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।